ক্রিম পাস্তা, ঠিক না বন্ধুরা? হ্যাঁ, থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমি ক্রিম পাস্তার রেসিপি করব। তাও আবার কোনো রকম ঝামেলা ছাড়া, ক্রিম তৈরি করার ঝামেলা ছাড়া, ঘি ছাড়া, ময়দা ছাড়া। বন্ধুরা, আজকে আমি খুব সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে ক্রিম পাস্তার রেসিপিটা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। যে বন্ধুরা ভিডিওটা স্টার্ট করে দিয়েছেন তারা একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আর যে বন্ধুরা লাইকটা দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এখানে আমি পাস্তা নিয়ে নিয়েছি। আজকে আমরা ক্রিম পাস্তা করব। দোকান থেকে তো অনেকেই কিনে খাই, দোকানেরটা কিন্তু সবার ফেভারিট একটা খাবার। আমরা ঘরে হাজার তৈরি করি না কেন, দোকানেরটাই কিন্তু সবাই পছন্দ করে খায়। আজকে ঠিক আমি যেভাবে ঘরের উপকরণ দিয়ে তৈরি করব, দোকানে চাইতেও বেশি ভালো হবে বন্ধুরা, আমি গ্যারেন্টি দিয়ে এই কথাটা বলছি। কিন্তু এতে কোনো রকম ঘি ব্যবহার করব না, কোনো রকম ক্রিম ব্যবহার করব না, কোনো রকম ময়দা ব্যবহার করব না। খুব সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আজকে আপনাদের সাথে ক্রিম পাস্তার রেসিপিটা শেয়ার করব। দেখুন, এখানে আমি পাস্তা নিয়ে নিয়েছি। আজকে আমি এখানে দুই রকমের পাস্তা নিয়ে নিয়েছি। এটা একটা ঝিনুক পাস্তা আর এখানে আছে লম্বা পাস্তা। আমি দুই প্যাকেট পাস্তা দুই রকমের নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। চলুন তাহলে পাস্তাগুলিকে প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাস্তাটা সিদ্ধ করার জন্য আমি পানি দিয়ে দিয়েছি। এখন এতে আমি দিয়ে দিব সয়াবিন তেল। বন্ধুরা, এখানে আমি 2 চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা দিলে হবে কি, পাস্তাটা একটা আরেকটার সাথে লেগে যাবে না। এখন আমি পাস্তাটা দিয়ে দিলাম। এখন পাস্তাটাকে বন্ধুরা আমি 5 থেকে 6 মিনিট সিদ্ধ করে তারপর পানিটা ঝরিয়ে নেব। আমরা পাস্তা সবাই সিদ্ধ করতে পারি, সেজন্য এই প্রসেসিংটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আমি পাস্তাটা সিদ্ধ করে রান্নাটা করার জন্য ফিরে আসছি। দেখুন বন্ধুরা, পাস্তাগুলিকে আমি সিদ্ধ করে নিয়েছি। চলুন তাহলে এখন আমরা ক্রিম পাস্তার প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, পাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, রান্না করার সয়াবিন তেল, সাদা তেল যেটা। আমি এখানে কিন্তু কোনো রকম ঘি ব্যবহার করিনি। এখন এতে আমি দিয়ে দেবো বন্ধুরা রসুন কুচি। এখানে প্রায় 2-4 চামচের মতো রসুন আমি কুচি করে নিয়েছি। রসুনের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত রসুনটাকে একটু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, রসুনটাকে কিন্তু আমি ভেজে নিয়েছি, বেশি একটা কালার চেঞ্জ করিনি। এখন এতে আমি মুরগির মাংস দিয়ে দিব। মুরগির যে বুকের মাংসটা আছে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন আমি রসুনের সাথে ভালো করে ভেজে নেব মাংসটাকে। এখন এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা অল্প একটু পরিমাণ লবণ। লবণের পরিমাণটা খুবই কম দিতে হবে। অল্প একটু পরিমাণ চিলি ফ্লেক্স।
কালো গোলমরিচের গুঁড়া দিয়ে আমি মাংসের সাথে মিশিয়ে নেব। এখন এতে আমি দিয়ে দেবো বন্ধুরা, এখানে আমি 2-4 চামচ সাদা আটা নিয়ে নিয়েছি। আটাটা আমি দিয়ে দেব। আটাটা দিয়ে আমি ভালো করে মাংসের সাথে মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেব, যাতে আটার যে কাঁচা কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, আমি আটাটাকে মাংসের সাথে ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন এই দুধটা দিয়ে বন্ধুরা আমি ভালো করে নাড়িয়ে নেব। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ক্রিম পাস্তার ক্রিমটা কিন্তু তৈরি করে নিয়েছি। দেখুন, এ পর্যায়ে আমি দিয়ে দেবো বন্ধুরা ফ্রোজেন করে রাখা সিদ্ধ করা গাজর আর ক্যাপসিকাম। আপনারা চাইলে ফ্রেশটাও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে ফ্রোজেন করাটা দিয়ে দিচ্ছি। সাথে সাথে নাড়িয়ে দিতে হবে। এতে দিয়ে দেবো বন্ধুরা আমি 1 প্যাকেট গুঁড়া দুধ। যেহেতু আমি ঘি ব্যবহার করিনি, গুঁড়া দুধটা দিলে বন্ধুরা ঘিয়ের ফ্লেভারটা ভালো আসবে। দিয়ে দেবো বন্ধুরা পাস্তার যে মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দিয়ে দিলে ফ্লেভারটা ভালো পাওয়া যায়। আর এখানে দিয়ে দেবো আমি টমেটো সস। টমেটো সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কালারটা সুন্দর আসবে। দেখুন বন্ধুরা, ঘরোয়া মশলায় কিন্তু আমি তৈরি করে ফেললাম মজাদার ক্রিম পাস্তা। এখন আমি সবগুলি উপকরণ তাড়াতাড়ি মিশিয়ে নেব। এখানে কিন্তু বেশি একটা সময় নেওয়া যাবে না। এখন এতে আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা পাস্তাগুলিকে। সিদ্ধ করে রাখা পাস্তাগুলি আমি এতে দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পাস্তাটা কিন্তু আমার প্রায় তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন উপর থেকে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিব। বন্ধুরা, এই পাস্তাটা কিন্তু ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়া। এখন ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেল ঘরোয়া মশলায় বন্ধুরা ক্রিম পাস্তা। ক্রিম বানানোর ঝামেলা ছাড়া, কোনো রকম ঝামেলা ছাড়া ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিলাম ক্রিম পাস্তা। এই পর্যায়ে বেশিক্ষণ রান্না করার দরকার নেই, অল্প একটু কিছুক্ষণ মনে করেন মিশিয়ে নিলেই রান্না করা হয়ে যাবে। দেখুন আমার কিন্তু ক্রিম পাস্তাটা তৈরি হয়ে গেছে। চলুন তাহলে এখন পরিবেশন করে দেখাচ্ছি।
তৈরি করে নিলাম খুব কম মশলায় মজাদার সুস্বাদু ক্রিম পাস্তা। দেখুন বন্ধুরা, ঘরে যে উপকরণগুলি ছিল সেই উপকরণগুলি দিয়ে কিন্তু আজকে আমি তৈরি করে নিয়েছি। খেতে কিন্তু খুব দারুণ হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। বন্ধুরা, উপর থেকে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিব। যদি বাচ্চারা খায় তাহলে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে আর উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে আর উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই Popis recipe সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।